জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার সমন্বয়কদের গ্রেপ্তার করা হবে জানালেন সেনাপ্রধান। সমন্বয়ক সার্জিস, হাসনাত, নাহিদ এবং আসিফ মিলে দশ মাসে বাংলাদেশ থেকে এক হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এইদিকে আগামী দশ দিনের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবেন এমনই ইঙ্গিত দিল বাংলাদেশ গোয়েন্দা সংস্থা। নির্বাচনের তারিখ যথাসময়ে জানানো হবে বললেন নির্বাচন সিইসি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলের গঠনতন্ত্র অনুমোদন। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি ভোট বাক্স থাকবে বললেন জামাতের সেক্রেটারি। বিএনপির হাতে দেশ নিরাপদ নয় বললেন চরমোনাই পীর ফয়জুল করিম। সর্বশেষ জানবেন বাংলাদেশ সংবিধান লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনূসকে জাতিসংঘের প্রতিরক্ষা বাহিনী গ্রেপ্তার করতে চলেছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নির্বাচনের তারিখ যথাসময়ে জানানো হবে বললেন সিইসি। নির্বাচনের তারিখ যথাসময়ে জানানো হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। তিনি বলেছেন, এটা আপনারা যথাসময়ে জানতে পারবেন, আমরা যথাসময়ে শিডিউল ঘোষণা করব, তখন জানতে পারবেন। আজ শনিবার সকাল সাড়ে নয়টার দিকে নির্বাচনী আইন ও বিধি সংক্রান্ত দিনব্যাপী প্রশিক্ষণের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এইদিকে এ এম নাসির উদ্দিন বলেন, এখানে আমরা লুকিয়ে কোনো কাজ করছি না, এটা আমাদের একটা পরিকল্পনা। অনেকে এটাকে রোডম্যাপ বলে, আমি রোডম্যাপ বলছি না, সেটা অবশ্যই আছে। নির্বাচনের পরিকল্পনা সম্পর্কে সিইসি নাসির উদ্দিন বলেন, এত বড় একটা নির্বাচন, অবশ্যই তার একটা পরিকল্পনা আছে। এটা আমাদের নিজস্ব কর্ম পরিকল্পনা, এটা সংশোধযোগ্য। যদি কোনো টাইম নিশ্চিত না হয় তাহলে দু চার দিন এদিক সেদিক হতে পারে। সরকারের সহযোগিতা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেন সিইসি। এর কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি কর্মকর্তা, প্রশাসনের সাহায্য নিয়েই নির্বাচনের আয়োজন করতে হয়, সেজন্য প্রতিনিয়ত সরকারের সঙ্গে যোগাযোগ হচ্ছে বলে জানান তিনি। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি ভোট বাক্স থাকবে বললেন জামাতের সেক্রেটারি। বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় আগামী নির্বাচনে দেশপ্রেমিক শক্তিকে বিজয়ী করতে হবে। কোনো বিদেশি প্রভুর কথায় আর দেশ চলবে না, নিজেরাই নিজেদের শক্তি নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। দেশের ইসলামী দলগুলোর মধ্যে এক ধরনের সমঝোতা হয়েছে। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি ভোট বাক্স থাকবে। আজ শুক্রবার দুপুর খুলনা মহানগর জামাতে ইসলামের উদ্যোগে নগরের সোনাডাঙ্গা আল ফারুক মিলনায়তনের থানা মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্যদের নিয়ে শিক্ষা শিবিরের প্রধান অতিথির বক্তব্যে গোলাম পরোয়ার এসব কথা বলেন।
এইদিকে গোলাম পরোয়ার তার বক্তব্যে শঙ্কা প্রকাশ করে বলেন, জুলাইয়ের ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন অর্জিত বিজয় হাতছাড়া হয়ে যাবে যদি এদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তি ঐক্যবদ্ধ না হয়। নতুন বাংলাদেশের প্রত্যাশা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, সে লক্ষ্যই জামাতে ইসলামীর কাজ করছে। আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে দেশে ইসলামী বিপ্লব করতে নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, আজ এ দেশের জনগণ নিজেদের ভাগ্যের পরিবর্তন সত্যিকার নৈতিক সম্পন্ন মানুষদের রাষ্ট্রীয় দায়িত্ব দেখতে চায়। তারা জামাতে ইসলামীর নেতৃত্বকে গ্রহণ করতে ব্যাকুল হৃদয় দিয়েছে। দেশে যদি নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে দেশের অধিকাংশ মানুষের প্রত্যাশার প্রতিফলন ঘটবে। জামাতে ইসলামীর নেতাকর্মীদের গণমুখী কার্যমুখ পরিচালনার মাধ্যমে সমাজের মানুষের সেবা অব্যাহত রাখার আহ্বান জানান তিনি। জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও খুলনা মহানগরী আমির মাহফুজুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি শেখ জাহাঙ্গীর হুসাইন হেলালের সঞ্চালনায় শিক্ষা শিবিরের বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চলের পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও খুলনা অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ প্রমুখ। জাতীয় নাগরিক পার্টির গঠনতন্ত্র অনুমোদন। প্রতিষ্ঠার চার মাসের মাথায় গঠনতন্ত্র তৈরি করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলের ষষ্ঠ সাধারণ সভায় গঠনতন্ত্র অনুমোদন করা হয়। পরে এর বিভিন্ন দিক সংবাদ সম্মেলন তুলে ধরেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। আক্তার হোসেন বলেন, কিছু সংশোধনী সহ সবাই এনসিপির খসড়া গঠনতন্ত্র অনুমোদিত হয়েছে। আগামী কাউন্সিলের আগে প্রয়োজন সাপেক্ষে বর্তমান প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক কমিটি এতে সংশোধনী আনতে পারবে। গঠনতন্ত্রের বিভিন্ন দিক তুলে ধরে আক্তার বলেন, এনসিপির কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সারা দেশের কাউন্সিলদের সরাসরি ভোটে নির্বাচিত হবেন। একজন সদস্য জীবনে সর্বোচ্চ দুইবার সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করতে পারবেন এবং সর্বোচ্চ দুইবার সভাপতি পদে দায়িত্ব পালন করতে পারবেন। সভাপতি ও সাধারণ সম্পাদক দলের রাজনৈতিক পরিষদের কাছে দায়বদ্ধ থাকবেন। এনসিপির রাজনৈতিক পরিষদ ন্যাশনাল কাউন্সিলের জাতীয় পরিষদ সদস্যদের ভোটে নির্বাচিত হবে। রাজনৈতিক পরিষদ সর্বনিম্ন এগারো জন থেকে সর্বোচ্চ পনেরো জন সদস্যের হবে। এগারো জন সদস্য ন্যাশনাল কাউন্সিলের সদস্যদের ভোটে নির্বাচিত হবেন। তার মধ্যে ন্যূনতম তিনজন নারী সদস্য থাকতে হবে। পদাধিকার বলের দলের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক রাজনৈতিক পরিষদের অন্তর্ভুক্ত হবেন। এ পরিষদের বাকি দুজন সদস্য সভাপতি ও সাধারণ সম্পাদকের দ্বারা মনোনীত হবেন। এনসিপির একটি ন্যাশনাল কাউন্সিল থাকবে। এই ফোরাম রাজনৈতিক পরিষদ নির্বাচন, সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচন ও জরুরি সময়ে কিছু কিছু বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার দায়িত্ব পালন করবে। কেন্দ্রীয় কমিটি, অঙ্গ সংগঠনের নির্বাহী কমিটি, জেলা পদমর্যাদার কমিটি থেকে পাঁচজন এবং উপজেলা পদমর্যাদার কমিটি থেকে দুজন সদস্যের সমন্বয়ে ন্যাশনাল কাউন্সিল গঠিত হবে। বিএনপির হাতে দেশ নিরাপদ নয় বললেন চরমোনাই পীর ফয়জুল করিম। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পাঁচই আগস্টের পর হত্যা, খুন, চাঁদাবাজি করেছে বিএনপি, তাদের হাতে দেশ নিরাপদ নয়। আজ শুক্রবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে এক গণসমাবেশে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এ কথা বলেন। বিএনপি নিজেদের মধ্যে হাতাহাতি জড়িয়ে পড়েছে উল্লেখ করে ফয়জুল করিম বলেন, পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপির মধ্যেই হত্যা হয়েছে একশো সাতাশ জনের উপরে। এক বিএনপি আরেক বিএনপিকে খেয়ে ফেলছে। শুধু তাই নয়, ছাত্রদলের ছাত্ররাও বিএনপির কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে হাত পা ভেঙে দিয়েছে। যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সব ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে গণসমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলনের রংপুর মহানগর শাখা। ইসলামী আন্দোলন রংপুর মহানগরের সভাপতি মাওলানা আব্দুর রহমান কাশেমীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগের এম হাসিবুল ইসলাম, ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি মাওলানা সিদ্দিকুর রহমান, তাছাড়া আরও অনেকেই। প্রধান অতিথির বক্তব্যে ফয়জুল করিম বলেন, যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করতে তো করো, না হলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরাই আইন তুলে নেয় তার মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না। যারা মেয়র হওয়ার আগেই সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা থাকতে পারে না। এদের আর বাংলাদেশের মানুষ কোনো অবস্থায় গ্রহণ করবে না। ইসলামী আন্দোলনের নায়েবে আমির আরও বলেন, অনেকেই ভাবছেন আগামী দিনে অমুক তমুক ক্ষমতায় আসবে, গুড়ে বালি। বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় আটত্রিশ শতাংশ ভোটার ধানের শীষ কি জিনিস জানেন না। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আবু সাইদ কতবার জন্ম নেবে? আমরা অবৈধ সরকার ক্ষমতায় আনার জন্য, অবৈধ ব্যক্তিদের ক্ষমতায় আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না। আমরা দুর্নীতিবাজ চাঁদাবাজদের আর ক্ষমতায় দেখতে চাই না।